কেন্দ্রীয় সংশোধনাগারে সাজাপ্রাপ্তদের কাছে নেশা সামগ্রী পৌঁছে দেবার সময় হাতে নাতে ধৃত এক টিএসআর জওয়ান। তার নাম অঞ্জন দাস। সে 11 নম্বর ব্যাটালিয়নে কর্মরত। তার বিরুদ্ধে তদন্তে নেমেছে পুলিশ। দীর্ঘদিন ধরেই গোটা রাজ্যে একটা সমালোচনা চলছিল, সংশোধনাগারের ভেতরে সাজাপ্রাপ্ত আসামিরা কিভাবে বিভিন্ন নেশায় আসক্ত হচ্ছে। এই সমালোচনার সমাপ্তি ঘটল মঙ্গলবার। বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারের নিরাপত্তার দায়িত্বে থাকা 11 নম্বর ব্যাটালিয়নের অঞ্জন দাস নামে এক টিএসআর জওয়ান সংশোধনাগারের ভেতরে সাজাপ্রাপ্তদের কাছে বহু মূল্যে নেশাদ্রব্য পৌঁছে দেওয়ার সময় কারারক্ষীদের কাছে অনেকগুলি বিড়ির প্যাকেট ধরা পড়ে। জানা গেছে, সে প্রতিনিয়তই বহু মূল্যে সংশোধনাগারের ভেতরে আসামিদের কাছে এই নেশাদ্রব্যগুলি পৌঁছে দিচ্ছিল। বিনিময়ে সে প্রতিদিন বাড়তি মোটা টাকা রোজগার করত। দীর্ঘদিন ধরেই কারারক্ষীরা সন্দেহ করে আসছিল টিএসআর জওয়ান অঞ্জন দাসকে। তবে হাতে নাতে প্রমাণের অভাবে তাকে এতদিন পাকড়াও করা সম্ভব হচ্ছিল না। অবশেষে মঙ্গলবার কারারক্ষীরা তাকে নেশাদ্রব্য সহ হাতে নাতে পাকড়াও করে এবং জেল সুপারের পক্ষ থেকে 11 নম্বর টিএসআর বাহিনীর আধিকারিকদের জানানো হয় বিষয়টি। তারপরে বাহিনীর পক্ষ থেকে অঞ্জন দাসকে ক্লোজ করে সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়। জানা গেছে, অঞ্জন দাসের বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে এবং তদন্তের শেষে তার বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণ করা হবে।